হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি ভর্তি ২০২৫ প্রথম মেধা তালিকায় কে কে চান্স পাচ্ছ? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম সম্পূর্ণ আপডেট তথ্য দিয়ে দিব যে তোমরা যারা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করেছো তোমরা কে কে প্রথম মেধা তালিকায় চান্স পাবা। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে দেখিয়ে দিব যে কে কে চান্স পেতে চলেছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা কেউ এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবো না, তোমরা মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবা যে তোমরা কে কে প্রথম মেধা তালিকায় চান্স পেতে চলেছো। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথম মেরিটে রেজাল্ট প্রকাশের তারিখ। তোমরা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করবে 4 নভেম্বর বিকেল 4টার দিকে। 4 তারিখ, নভেম্বরের 4 তারিখে তোমাদের কিন্তু এই রেজাল্টটা প্রকাশ করবে বিকাল 4টা নাগাদ। তোমরা কিন্তু বিকাল 4টা নাগাদ তোমাদের সেই রেজাল্টটা দেখতে পারবা। আর যখনই তোমাদের ডিগ্রিতে ভর্তির রেজাল্টটা প্রকাশ করবে তখনই আমি আমার এই চ্যানেলে একটা ভিডিও দিয়ে দেবো, যেই ভিডিও দেখে তোমরা কিন্তু তোমাদের সেই রেজাল্টটা বের করতে পারবে। ডিগ্রি প্রথম মেরিটে ভর্তির কার্যক্রম চলবে, ভর্তি শুরু হবে 4 নভেম্বর এবং ভর্তি শেষ হবে 16 নভেম্বর। 16 নভেম্বরের মধ্যেই কিন্তু তোমরা যারা প্রথম মেরিটে চান্স পাবা তোমাদের কিন্তু ভর্তি হয়ে যেতে হবে, বুঝতে পারছো? এরপর প্রথম মেরিটে কত পয়েন্টে চান্স হবে? তোমরা যদি বিভাগীয় পর্যায়ে সরকারি কলেজগুলোতে চান্স পেতে চাও তাহলে তোমাদের এসএসসি প্লাস এইচএসসি টোটাল তোমাদের 5.75 থেকে শুরু করে 6.25 যদি তোমাদের দুইটা মিলে পয়েন্ট থাকে তাহলে তুমি ধরে নাও যে তুমি প্রথম মেধা তালিকায় সরকারি কলেজে তুমি চান্স পেয়ে গেছো বা পেয়ে যাবে। আর যদি বেসরকারি কলেজে তুমি যদি আবেদন করে থাকো তাহলে তোমার যদি এর থেকেও কিছু কম পয়েন্ট হয় তাহলে কিন্তু তুমি বিভাগীয় পর্যায়ের সরকারি কলেজগুলোতে চান্স পাবা। এরপর জেলা পর্যায়ের কলেজে, জেলা পর্যায়ের সরকারি কলেজগুলোতে তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমার যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি টোটাল তোমার যদি 5.50 থেকে শুরু করে 6.6 6.00 যদি থাকে তাহলে কিন্তু তুমি জেলা পর্যায়ের যে ভালো মানের যে সরকারি কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে তুমি কিন্তু চান্স পাবা, তুমি কিন্তু টিকে যাবা প্রথম মেধা তালিকায়। আর যদি তোমার যে বেসরকারি কলেজে যদি জেলা পর্যায়ে আবেদন করে থাকো তাহলে এর থেকে কিছু কম পয়েন্ট হলেও তুমি কিন্তু জেলা পর্যায়ের বেসরকারি কলেজে কিন্তু তুমি টিকে যাবা। এরপর উপজেলা পর্যায়ের সরকারি কলেজ, উপজেলা পর্যায়ের সরকারি কলেজে তুমি যদি প্রথম মেধা তালিকায় যদি চান্স পেতে চাও তাহলে তোমার যে পয়েন্টটা প্রয়োজন হতে হবে সেটা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি টোটাল তোমার 5.25, 5.25 থেকে শুরু করে 5.50 যদি তোমার থাকে তাহলে কিন্তু তুমি উপজেলা পর্যায়ে যে সরকারি কলেজগুলো রয়েছে সেই সরকারি কলেজগুলোতে তুমি কিন্তু ডিগ্রিতে প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে যাবা। আর যদি তুমি বেসরকারি কলেজগুলোতে আবেদন করে থাকো তাহলে কিন্তু তোমার এর থেকে কম পয়েন্ট হলেও তুমি কিন্তু বেসরকারি কলেজগুলোতে তুমি কিন্তু চান্স পেয়ে যাবা।
বুঝতে পারছো? এখন তোমার পয়েন্ট কত আছে সেটা তুমি ক্যালকুলেশন করবা। ক্যালকুলেশন করে তুমি দেখবা যে তুমি কোথায় আবেদন করেছো, জেলা পর্যায়ে না বেসরকারি কলেজে, জেলা পর্যায়ে না বিভাগীয় পর্যায়ে না উপজেলা পর্যায়ে। তাহলে তুমি বুঝতে পারবা যে এখন কত পয়েন্ট তোমার রয়েছে, এখন তুমি কি প্রথম মেধা তালিকায় চান্স পাবা কি পাবা না, এটা তুমি ক্যালকুলেশন করলে তুমি নিজেও বুঝতে পারবা। এরপর প্রথম মেরিটে কিভাবে চান্স হবে, সরকারি এবং বেসরকারি কলেজগুলোতে কিছুটা পয়েন্ট কম আর বেশি এমনই হবে। কম কিছু অনেক কলেজে আছে কিছু কম পয়েন্ট হলেও সরকারি কলেজে চান্স হবে, আবার কিছু কলেজে আছে সরকারি কলেজগুলো যেমন একটু বেশি পয়েন্ট হলেও সরকারি কলেজে একটু বেশি পয়েন্ট লাগবে সরকারি কলেজগুলোতে চান্স পেতে গেলে। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে যে কলেজে আসন যত বেশি থাকবে সেই কলেজে কিন্তু তত কম পয়েন্টে তোমরা কিন্তু চান্স পাবে। এখন তোমরা যখন আবেদন করেছো তোমরা তো দেখেছো যে কোন কলেজে সিট সংখ্যা কত বেশি আছে। এখন তুমি তো ওইখানে দেখতে পারছো যে যে কলেজে সিট সংখ্যা বেশি আছে সেই কলেজে কিন্তু কম পয়েন্টেও কিন্তু শিক্ষার্থীরা খুব তাড়াতাড়ি কম পয়েন্টের মধ্যেই চান্স পেয়ে যাবে। এখন হচ্ছে যেই কলেজে আবেদনের সংখ্যা খুব কম পড়েছে সেই কলেজে কিন্তু অল্প পয়েন্টে হলেও কিন্তু প্রথম মেধা তালিকায় তোমরা চান্স পেয়ে যাবা, এতে কোনো সমস্যা তোমাদের হবে না। বুঝতে পারছো বন্ধুরা? এই ছিল আজকের এই ভিডিওটা। তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার অপর বন্ধু বান্ধবদের কাছে, যেন তারাও এই ভিডিওটা দেখে জানতে পারে যে তারা প্রথম মেধা তালিকায় চান্স পাবে কি পাবে না। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ধন্যবাদ।